আমাদের এই হাতে হাত, এটাই সম্পর্কের এক অটুট বন্ধন। আগুনের পাশ থেকে আমাদের অনন্ত পথ হেঁটে যাওয়া, একে অপরের দেওয়া প্রতিশ্রুতিগুলো সারা জীবন পালন করা, গোটা জীবন একে অপরের সঙ্গী হয়ে থাকা, একে অপরের জন্য বেঁচে থাকা, এটাই তো আমরা চেয়েছিলাম। এসো আমার কাছে, আমরা আজ একসঙ্গে বলি, যদিদৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। এই কথাগুলোর অর্থ জানো? এর অর্থ হলো আজ থেকে তোমার এই হৃদয় আমার হোক, আর আমার এই হৃদয় তোমার।
ঘাটে সন্ধে নামার মুখে বলি ও রজনী, বলি ও রজনী, তোর হাতে যে পিয়া রাখি খানি।